অফ এভলিউশন, বিবর্তনবাদকে ঢুকায় দেওয়া হয়েছে। আমি 4 বছর যাবৎ বিবর্তনবাদের বিরুদ্ধে মাঠে ময়দানে কথা বলি, খণ্ডন করি বিবর্তনবাদকে, এবং বাংলাদেশি বিবর্তনবাদকে ঢুকাইছি বিজ্ঞান বলতে যে লোকটা, এ লোকটাকে আপনারা চিনেন, আমি নামটা নিলাম না, একজন বিজ্ঞানী, বুঝলেন? কিন্তু সে বিজ্ঞানী না, বিজ্ঞানী কখনো নাস্তিক হয় না। যারা আর্টস পড়ে, কমার্স পড়ে, বাংলা সাহিত্য পড়ে, এগুলোই গাঁজা টাজা খাইয়া নাস্তিক হয়ে যায়। কিন্তু যারা সায়েন্টিস্ট, এরা কখনো অ্যাথিস্ট হয় না, নাস্তিক হয় না। কারণ মানুষ বিজ্ঞান যত পড়ে, আল্লাহর কুদরতের কাছে মাথা নত নত করে। তাহলে এই বিবর্তনবাদকে বাদ দিতে হবে আর ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা? আর যে কথা বলছিলাম, শিক্ষা কর্মমুখী ধর্মমুখী দুই ভাগ করা যাবে না। আল্লাহর কোরআন যে শিক্ষা দেয় সেটা আখেরাতমুখী, ওখানে ইহকাল আছে, পরকাল আছে, বিজ্ঞান আছে, দর্শন আছে, রাজনীতি আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, রাষ্ট্র ব্যবস্থার কথা, অর্থ ব্যবস্থার কথা, নারীর অধিকার, পুরুষের অধিকার, মহিলার অধিকার, হিজড়ার অধিকার, শ্বেতাঙ্গের অধিকার, কৃষ্ণাঙ্গের অধিকার, সব কথা তিবিয়ানান লিকুল্লি শাই। এই কোরআন শরীফকে বাধ্যতামূলক করুন, কোরআন ও সুন্নাহ শিক্ষাকে বাধ্যতামূলক করুন প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। সেখানে মানুষ অন্তত দিনদার হবে এবং সে আখেরাতমুখী হবে। আপনারা কোরআন সুন্নাহকে বাদ দিয়ে যে বিজ্ঞান প্রযুক্তি শিখাচ্ছেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 1921 সালে, আর এখন 2022 সাল। এই 100 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন বিশ্বমানের বিজ্ঞানী, দার্শনিক, প্রযুক্তিবিদ উপহার দিতে পারে নাই। দিছে কিছু টাক মাথা বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, এই দিছে আমাদেরকে, উপহার দিছে আমাদেরকে ওরা 100 বছরে। এই টাক মানে একদম সাফা চাপ, মাথায় কিছু নাই, স্টেডিয়ামের মতো পরিষ্কার, স্টেডিয়ামের মতো পরিষ্কার। এটা যদি সিটি স্ক্যান করেন দেখবেন এদের মাথার বাইরেও কিছু নাই, ভিতরেও কিছু নাই। এগুলো দিছে আমাদেরকে। বিশ্বমানের কোন বিজ্ঞানী, কোন প্রযুক্তিবিদ, কোন সাহিত্যিক, কোন দার্শনিক আমাদেরকে দিতে পারে না। যদি প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন কারীমের শিক্ষা, হাদিসের শিক্ষা, হাদিস শরীফের শিক্ষা বাধ্যতামূলক করতে পারেন, মানুষগুলো হবে আখেরাতমুখী। সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, বিজ্ঞানী হবে, প্রযুক্তিবিদ হবে, প্রকৌশলী হবে, সে হবে মানুষের মতো মানুষ। তার সব কাজের মূল হবে আখেরাত। তখন এই লোকগুলো রাষ্ট্রের দায়িত্বপূর্ণ পদে বসে ঘুষ খাবে না, দুর্নীতি করবে না। করবে? স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পর এক একটু দুঃখ করে বলেছিলেন।